আপনারা অনেকে জানেন যে ইরানের যে পাহলভি রাজবংশ, যেটা পঁচিশ থেকে একচল্লিশ পর্যন্ত ছিলেন এই রেজা শাহ পাহলভি, পরে তার ছেলে একচল্লিশ থেকে দু হাজার উনিশশো সেভেন্টি নাইন পর্যন্ত। তো এই রাজবংশটা পুরোপুরিভাবে ছিল পশ্চিমীদের আনুগত্য প্রতি আনুগত্যশীল একটি এই এই রেজিম। তো আপনারা আপনারা অনেকেই যা শুনেছি ইরান বিপ্লবের কথা, এটা হচ্ছে সেভেন্টি এইট সেভেন্টি নাইনের সময় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লব ইরানের। এটি ছিল আসলে ওই রেজা পাহলভিদের মানে ওই বংশ পরম্পরার একত্ববাদী শাসনের বিরুদ্ধে সাধারণ জনগণের একটি আন্দোলন। তো সেখানে এই এর আগ পর্যন্ত ওই রেজা শাহদের সাবাকের নাম আপনারা শুনে থাকতে পারবেন। সাবাক হচ্ছে যে এখন মানে একটা গুপ্ত সংগঠন, সরকারের গুপ্ত সংগঠন, যারা যারাই ওই পশ্চিমের বিরোধিতা করত বা ওই রেজা শাহদের বিরোধিতা করত তাদেরকে খুন করা হতো। তো এরকম কয়েক লক্ষ মানুষকে কিন্তু খুন করা হয়েছিল। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি যে ইসলামী বিপ্লব করতে পেরেছিল তার পেছনে কিন্তু এই খুনগুলো একটা বড় কারণ। সাধারণ মানুষ এই চোখের সামনে এগুলো দেখেছে, দেখে তারা অতিষ্ঠ হয়েছে এবং যে কারণে তারা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির পিছনে এই সংঘবদ্ধ হয়েছিল। তো আমরা এই যুদ্ধটার আমরা মনে রাখি যে এই একটি ঘটনা হচ্ছে এই রেভুলেশন, এই উনাশি সেভেন্টি এইট সেভেন্টি নাইনের Islamic revolution led by Ayatollah Ruhollah Khomeini এক। দ্বিতীয় বিষয়টা মনে রাখি যে এর পর পরই ইরাক ইরান যুদ্ধ, মানে যে সেভেন্টি নাইনের রেভুলেশন হলো ইরানের সাথে, পরপরে আবার ইরানের সাথে ইরাকের যুদ্ধ লাগিয়ে দেওয়া হলো। এগুলো সব কিন্তু সাজানো ঘটনা, বিশেষ উদ্দেশ্য অর্জনের জন্য। এই প্রথমে রেজা শাহদেরকে নিয়ন্ত্রণ করতে বা তাদের আনুগত্য পাওয়ার যে চেষ্টাটা, এটা শেষে বলতে পারলে আমার বোধহয় ভালো হতো, মানে কেন এই কথা আসছে, উদ্দেশ্য একটা, কি উদ্দেশ্য সেটা সবশেষে বলি। প্রথম হলো যে ওই রেজা শাহদেরকে প্যাট্রোনাইজ করতো পশ্চিম। দ্বিতীয়ত হলো যখন ইসলামিক রেভলিউশন ঘটলো তখন এটার আবার একটা বিকল্প, মানে ওখানে যখন হেরে গেল এই পশ্চিমেরা, তখন আবার নতুন দ্বন্দ্বের জায়গা খুঁজে বের করলো, সেটা হলো ইরাকের সাথে তার যুদ্ধ লাগিয়ে দেওয়া হলো, ওই শিয়া সুন্নি নাম করে যুদ্ধ লাগিয়ে দেওয়া হলো। তো চললো আট বছর, আশি থেকে এইটি এইট পর্যন্ত ইরাক ইরান যুদ্ধ। এই যুদ্ধ যখন শেষ হলো তখন আবার এখন এরপরে আবার ইরাকের আমরা জানেন যে সাদ্দাম হোসেনের নিরস্ত্রীকরণ নিয়ে, পারমাণবিক নিরস্ত্রীকরণ, একটু আগে আমার এই ভাই বললেন হ্যাঁ, তো রায়ান ভাই বললেন যে যে এই আসলে তো কিছু পাওয়া, এটা ছিল একটা মিথ্যা অভিযোগ আর কি, মানে তাকে সোজা কথা এই একটা বিশেষ যে আলটিমেট উদ্দেশ্য যেটা যেটা বলছি যে সবশেষে বলি, সেটা অর্জনের জন্য। আর এরপরে গত বছর আবার আপনারা জানেন, খেয়াল থাকে, দামাস্কাসে প্রথম ইসরায়েল একটা এই ইরানের যে কনসুলেট কনসুলেট আক্রমণ করার পরে ওদের শীর্ষস্থানীয় একাধিক সামরিক এবং বেসামরিক কর্মকর্তা নিহত হন, এবং ওখান থেকে গত বছরের এই পর্যায়ের সূচনা। আর এই বছর তো আপনারা জানেন। এবং ভণ্ডামিটা হচ্ছে, সরি আমি খুব ই শব্দ ব্যবহার করছি, ভণ্ডামিটা হচ্ছে যে ইরানকে নিরস্ত্রীকরণের আলোচনায় ধারাবাহিকভাবে আমেরিকার সাথে তার কিন্তু ডায়লগ হচ্ছিল। ওমানের মধ্যস্থতায় আপনারা জানেন পনেরো তারিখে ষষ্ঠ বৈঠক হওয়ার কথা ছিল, তো আর তেরো তারিখে আক্রমণ করলো ইসরায়েল। এই যে এর আগে আরও পাঁচটা, এরপর তার বৈঠক হওয়ার প্রশ্নই আসে না। এই যে আগে আলোচনাগুলো হলো, এগুলো ছিল এক ধরনের ছল চাতুরি। এই ছল চাতুরির আওতায় ইসরায়েল তার কৌশলগত এই এই প্রস্তুতিগুলো সম্পন্ন করা। তো এই যে যে পটভূমিটা বললাম, রেজা শাহ পাহলভিদেরকে প্যাট্রোনাইজ করা, ইরানের ইসলামী রেভলিউশনে হেরে যাওয়ার পর পর আবার ইরাক ইরান যুদ্ধ লাগিয়ে দেওয়া, আবার যুদ্ধ শেষে যাওয়ার পরে আবার সাদ্দাম হোসেনের পেছনে লাগা, আবার সাদ্দাম হোসেনের পর থেকে আবার এই যে এখন নতুন করে ডায়ালগ করা এই নিরস্ত্রীকরণের নামে, এই সমস্ত কিছুর আসলে মূল উদ্দেশ্য হচ্ছে মধ্যপ্রাচ্যের তেল ক্ষেত্রের উপর তার একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। অন্যগুলো হচ্ছে এগুলো মানে আশপাশের আলতু ফালতু কথা আর কি। মূল বিষয় হচ্ছে মধ্যপ্রাচ্যের তেল ক্ষেত্রকে একচ্ছত্রভাবে নিয়ন্ত্রণ করা। সেটি সেই শাহের আমলে যেরকম ছিল, এই ইরাক ইরান যুদ্ধের সময় সেই একই ছিল, এই সাদ্দাম হোসেনের সময় সেই ছিল, মানে এখনও মানে আসল উদ্দেশ্য হচ্ছে এটি। তার সাথে আর দুটো উদ্দেশ্যকে আমরা এখানে বলতে পারি যে ওইটা মূল উদ্দেশ্য, পাশের দুটো হচ্ছে পার্শ্ব উদ্দেশ্য। সেটি হচ্ছে যে ইমিডিয়েট এখন ইরানে তারা এই প্রেজেন্ট রেজিমকে সরাতে চায়। কেন সরাতে চায়? কোনোভাবেই এই যুদ্ধ টুদ্ধ করেও তাদেরকে হটানো যাবে না। এমনকি এই যে যুদ্ধ লাগলো, আমরা জানি না শেষ পর্যন্ত কি দাঁড়াবে, তারপরেও যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদের অভিমত হচ্ছে যে আলটিমেটলি একটা নেগোসিয়েশনেরই চেষ্টা করবে, কারণ আমেরিকার যুদ্ধ করার কোনো খায়াস থাকার কোনো কারণ নাই, কিন্তু এটাকে এরকম একটা জিনিস যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি করা তার দরকার আছে। একটা হলো তেল ক্ষেত্রের উপর নিয়ন্ত্রণ তো বটেই, আরেকটি হচ্ছে অস্ত্র বিক্রিও কিন্তু পশ্চিমের একটা বড় কারণ। কারণ এরকম একটা পরিস্থিতি থাকলে ওই অন্যান্য পাওয়ারগুলো কিন্তু তাদের যুদ্ধ প্রস্তুতি, সামরিক প্রস্তুতির জন্য চীনও মনে করবে যে আমার ওই ফাঁকে একটু শক্তি বাড়ানো দরকার, রাশিয়াও মনে করবে যে আমি তো কি বেশ কিছু আর্মস অ্যান্ড অ্যামুনিশন ইউক্রেনে হারিয়েছি, এইটাও আমার একটু রিভাইভ করা দরকার, এবং অন্যান্যরা ভারত করছে, এরকম সবাই এই। আর এই প্রস্তুতিগুলো হওয়া মানে হচ্ছে পশ্চিমের অস্ত্র বিক্রি চাঙ্গা হওয়া এবং তাদের Economy কে চাঙ্গা করার জন্য এটা খুব জরুরি। আর দ্বিতীয়ত হলো যে তাদের Economy র জন্য তো ওই তেলের সাপোর্ট তো লাগবেই। এটা তো এই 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 তিনটা বিষয় আমরা বলতে পারি যে আমাদের এই দুটো পার্শ্ব বিষয়, মূল বিষয় তেল ক্ষেত্র। এখন যুদ্ধ লাগার পরে কি হয়েছে, আমরা যে পশ্চিমের চোখে, এটা অবশ্য একদম গতকাল থেকে আবার আলোচনায় আসছে, এর আগ পর্যন্ত ছিলই না আলোচনাটা। এটা কে যেন প্রথম গতকাল হুমায়ুন কবির সাহেব কোন চ্যানেলে যেন বললেন, ভালো লাগলো শুনে, এখন এটা ব্যাপকভাবে সবাই আলোচনা করছেন যে আপনি ইরানের নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা করছেন পারমাণবিক, তো ইসরায়েলেরও তো পারমাণবিক একশোর উপরে মারণাস্ত্র আছে, তো সেটা নিয়ে আপনি আলোচনা করেন না কেন? তো ইরানের জন্য যদি সেটা না জায়েজ হয়, তা ইসরায়েলের জন্য জায়েজ হয় কেমন করে? এবং পৃথিবীতে আরও অনেকেরই এই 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 নিউক্লিয়ার ওয়েপন আছে, তো সেগুলো নিয়ে আপনি আলোচনা করেন না কেন? তো এই আলোচনাটা আমরা এই খুব দেরিতে শুরু করলাম কেন জানেন? পঁচানব্বই শতাংশ হচ্ছে পশ্চিমের মিডিয়ার উপর নির্ভর, ওখান থেকে যা পায় আমরা সেটাই শুনে শুনে লিখি বা সেটাই শুনে শুনে বলি।